100 কমফোর্ট মডেল, এটা BS6-এর 23-এর গাড়ি, বয়স্ক লোকের গাড়ি, অ্যাক্টিভা।
আচ্ছা, ও
এটা জিসকার আছে, নিউ মডেল গাড়ি, এটা 23-এর বা 24-এর মডেল, 24-এর।
শেষের দিকে নাকি 24-এ ধামাকা থাকছে।
ধামাকা তো রাখছে গাড়ির সাথে একটা করে হেলমেট আর তেল দেওয়া, তেল দিচ্ছি কিছুটা, তেল তেল পাম্পে, হ্যাঁ বাড়ি যাওয়ার মধ্যে তেল সমস্যা না পড়ে।
হুম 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 কিছুটা তেল থাকছে মোটামুটি যাওয়া পর্যন্ত, যাতে সমস্যায় না পড়ে, তাই তো? একদম,
যা বলবো না দাদা ফুল ট্যাঙ্ক বা কত, যেটা দেবো দিই না, ছোটো গাড়িতে কী দেবো দাদা, একটা হেলমেট দিচ্ছি ভালো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। তো আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার নয়। এটা কি ডিসকভার?
ডিসকভার 125 সিসি গাড়ি, ফগ লাইট লাগানো আছে, গোল হেডলাইট লাগিয়েছে বাড়ি, লাইটটা যাতে জোর হয়, লাইটটা জোর হয়, ফগ লাইট লাগানো আছে, টায়ার দেখতে পেয়েছেন, 30,000 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, যাতে একটু লাইটটা জোর হয়, লাগানো আছে। টায়ার করকরে টায়ার আছে একদম। 30,000, বাহ।
Honda Unicorn first party বাড়ি, ডিস ব্রেক গাড়ি, 30,000 টাকা, 30।
Unicorn ডিস ব্রেক গাড়ি, দেখে নাও, 30,000 টাকা। 30 30 জিক্সার, ও
সুজুকি জিক্সার, এটা জিক্সার আছে, নিউ মডেল গাড়ি, এটা হচ্ছে আপনার 42,000 টাকা।
42,000, তাই তো?
হ্যাঁ,
এগুলো যে কটা আমরা দেখছি সব ফার্স্ট পার্টি, সব ফার্স্ট পার্টি।
ফার্স্ট পার্টি, সত্যিটা গাড়ি ফার্স্ট পার্টি, ও 12,000 টাকা গাড়ি, সেও ফার্স্ট পার্টি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আছে আপনার
ইয়ামাহা,
FZRR, হ্যাঁ অরিজিনাল 12,000 চলা গাড়ি।
আচ্ছা FZRR, দেখতে পাচ্ছ, আর্মি কালার একদম।
হ্যাঁ, এটা আছে আপনার 45,000 টাকা।
45,000। চলো S model, জোড়া আছে এখানে।
R15 S model, একদম জোড়া আছে,
জোড়া তো মোটামুটি একটু জোড়ার জন্য একটু অফার দিয়ে দাও দাদা।
যাক 60 করে দাম রাখছি, আপনার জন্য 55 করে করে দেবো, হ্যাঁ একদম
55 করে জোড়া, যারা বন্ধু আসবে একসাথে নিতে পারো, খুব একটা ভালো অপশন আছে।
নিয়ে যাবে।
আচ্ছা এদিকে আছে,
NS 160, হুইল ক্যাপ লাগানো,
বাহ, লাগিয়ে রেখেছে পুরো একদম, ডবল ডিস আছে।
হ্যাঁ ডবল ডিস, একদম সাজানো গোছানো গাড়ি, কিচ্ছু করতে হবে না গাড়িটা। আমাদের হিন্দু কৃষ্ণ বাড়ির গাড়ি দেখতে পাচ্ছেন, পুরো সাজানো গোছানো গাড়ি, খুব শখ।
পুরো সাজানো গাড়ি।
এটা আমরা দাম রাখছি 68,000 টাকা। হ্যাঁ 160।
68, তাই তো? 160 আছে। আচ্ছা Apache 4V double disc 68।
অ্যাপাচি 4V আছে, double disc, এটা আছে আপনার 68,000 টাকা। হ্যাঁ, এটা সুপার স্প্লেন্ডার, 22-এর গাড়ি, আমরা দাম রাখছি এটা 50,000 টাকা একদম।
আচ্ছা 22-এর গাড়ি 50,000, তাই তো? ওকে, গ্লামার।
22-এর গ্ল্যামার, ব্যাটারি নতুন, গ্যারান্টি কার্ড দেখতে দিচ্ছি, ব্যাটারি নতুন আছে এখানে, এটা দাম রাখছি 50,000 টাকা, গ্যারান্টি কার্ড লিখে দেবো।
পার্টি নিলেই মানে ব্যাটারিটা তখনই ইনস্টল করে গ্যারান্টি কার্ডে লিখে দেওয়া হবে।
হ্যাঁ, 50,000 টাকা।
50,000। ওকে,
TVS Radeon আছে, 23-এর গাড়ি, 50,000 টাকা, এটা মাইলেজ ভালো।
50,000। মাইলেজ ভালোভাবে, যারা মাইলেজ খোঁজো।
প্যাশান জোড়া আছে,
জোড়া আছে, জোড়া আবার একটা জোড়ার কিন্তু ডিমান্ড আমাদের কাছে হবে, তো দাদা একটুখানি দেখে শুনে দামটা একটু
হ্যাঁ দাম রাখছি তো দাদা 52,000 টাকা করে, যদি অ্যাক্সিডেন্ট কেউ নেয় 50,000 টাকা করে
50 করে একদম ফাইনাল, তাই তো?
দেন 49 করেও করে দেবো, 1,000 কম না, 49 করে করে দেবো।
আরও 1,000 কম। আমি ভাবছিলাম 50 বলবো, কিন্তু দাদা 49 করে দিয়েছে। তো দেখে না জোড়া কালেকশান, কিন্তু দুটো বন্ধু নিলে বা কেউ নিলে তারা একসাথে কিন্তু এই কম বাজেটে কিন্তু পেয়ে যাবে।
একটা কালো একটা লাল, এটা সুপার আছে,
এবার আসবো সুপার, কালারটা খুব ভালো।
এটা দাম রাখছি পরিষ্কার গাড়ির দাম 22-এর 21-এর গাড়ি, টায়ার ফায়ার দেখতে পেয়েছেন,
টায়ারও চলবে এখন ভালোই।
55 দাম রাখছি, ভিউয়ার্সরা এলে কম বেশি করে দেবো, দেন 52 করে দেবো।
কম বেশি হয়ে যাবে। 52, তাই তো?
FZ V3 22-এর model,
V3, আর টায়ার তো ভালোই আছে, দুটো টায়ারই কিন্তু এই পজিশানে তোমরা পাবে, এই কন্ডিশানে, ঠিক আছে?
দুটো টায়ারই একদম দেখে নিন, পেছন টায়ারটাও দেখে দিন যদি ঢুকতে পারেন, যান দেখতে দিন, আস্তে আস্তে ঢুকুন।
হ্যাঁ দেখে নাও তোমরা, দেখেছো দুটো টায়ারই কিন্তু সেম কন্ডিশানে আছে, এই নয় যে আমরা খালি সামনেরটা দেখাচ্ছি বলে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, কি রাখা হয়েছে তাহলে?
হ্যাঁ, এটা দাম রাখছি দাদা 75,000 টাকা,
75, 70 আসবে না?
72 করে দেবো, যান 72 করে।
হ্যাঁ 72 ফাইনাল, 72 কিন্তু, ঠিক আছে, 72, ওকে।
হ্যাঁ যান। এটা আছে 23-এর মডেল বা 24, হ্যাঁ 23-এর বা 24-এর মডেল, 24-এর, 23-24-এর মডেল, এও FZ new model না,
আচ্ছা নেক্সট, শেষের দিকে নাকি 24-এরই? আচ্ছা tyre তো কিছু গল্প নেই আর, একদম পুরো সামনেও যেমন দেখছো পিছনেও তেরকম, তাই তো?
হ্যাঁ পেছনেও তেমন, একদম পেছনেও তেমন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 80,000 টাকায় হয়ে যাবে।
দাম রাখছি 82,000 টাকা, ভিভাস নিলে 80,000 টাকা করে দেবো।
আচ্ছা
NS 125,
NS 125, মাত্র মাত্র 12,000 চলা গাড়ি, আর কালারটা খুব সুন্দর কালার আছে একদম।
12,000 চলা গাড়ি, 12,000। এটা রাখছি আপনার 70,000 টাকা, 23-এর গাড়ি।
23-এর গাড়ি 70,000, ওকে।
হ্যাঁ, এইটা এফজেডটা চলেছে আপনার দেখি বেশি না 11,000 মনে হয় চলা আছে, দেখে দিন, 9,000 চলা আছে এটা, 9।
9,000, 9,000 একটু উল্টো দেখাচ্ছি, তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে?
আর এটা চলেছে মনে হয় 15,000, এটা এক বছর বয়স বেশি, 15,000 চলা আছে।
15,000 মানে কম চলা গাড়িগুলো আছে, তাই তো?
এ তো স্টার্ট করছে, আবার গাড়ি দেখতে পাবেন,
হুম হুম,
সাউন্ড দেখুন।
এক সেলফে স্টার্ট, কোনো কথা হবে না, দেখতে পাচ্ছ এক সেলফে কিন্তু স্টার্ট করছে দাদা।
হ্যাঁ, যেটা ইচ্ছে দেখুন,
বাহ ওয়াও, মানে এরকম শীতেও কিন্তু ব্যাপার নেই, কিন্তু
যেটা ইচ্ছে দেখুন। হ্যাঁ, এই গাড়ি হাত দেবেন স্টার্ট, পিক আপ টানার কোনো গল্প নেই
কাস্টমারের কোনো কমপ্লেন থাকবে না, মোট কথা, তাই তো?
না, যেটা কাজ থাকবে আমরা করিয়ে দিই।
আচ্ছা করিয়ে দেবে দাদা। আচ্ছা এবার আসো 18 BS4,
প্যাশন আছে 18-র গাড়ি, BS4, দাম রাখছি আপনার 42,000 টাকা, পার্টিটা এলে কম বেশি করে দেবো।
42, 40-এ ফাইনাল দাদা, ঠিক আছে, ওকে।
ঠিক আছে যান। এটা আছে আপনার ডিস ব্রেক গাড়ি, হোন্ডা লিভো ডিস ব্রেক,
হোন্ডা Livo দেখতে পাচ্ছ, ডিস্ক ব্রেক আছে, ঠিক আছে।
19-এর গাড়ি, BS4 আছে, দাম রাখছি 45,000 টাকা, ভিভাস এলে একটু কম বেশি করে নেবো।
হুম হুম, কম বেশি হয়ে যাবে, ওকে।
ডিলাক্স আছে আপনার 16-17-র মডেল, পেপার আপডেট, ইনশোর ধোঁয়া সব রানিং, 40,000 টাকা দাম রাখছি, ভিভাস এলে কম বেশি।
হুম হুম হুম, কম বেশি হয়ে যাবে। এবার কি আছে? হ্যাঁ
ডিম নিও 110, ডিম ইয়োগা আছে 110, 45 দাম, ভিভাসরা আসুক দেখুক।
110, ওকে।
হিরো গ্ল্যামার BS4 কার্বোরেটরওয়ালা গাড়ি, কার্বোরেটরওয়ালা গাড়ি,
Top model. আচ্ছা এই যে দেখে নাও, ঠিক আছে।
টায়ার দেখতে পেয়েছেন,
টায়ার তো একদম নতুন টায়ার, দুটো টায়ারই পরিষ্কার আছে, 50 দাম আছে।
দুটো টায়ারই পরিষ্কার, 50 দাম আছে। এই লেখা দেখা যাক না কম বেশি।
দেখ তো প্রথমে কি থেকে শুরু করা যাবে?
হান্টার থেকে শুরু করুন,
হান্টার, বাহ।
মাস্টার মশাইয়ের গাড়ি, ডবল চাবি কিট, হ্যাঁ ডবল কি আছে,
আচ্ছা আচ্ছা, ডবল কি আছে? বাহ,
15,000 চলা, হ্যাঁ 15,000 চলা, অরিজিনাল জেনুইন একদম সার্ভিস রেকর্ড আছে।
মাত্র 15,000। হুম হুম,
ইঞ্জিন গার্ড লাগানা, নিচে ইঞ্জিন গার্ড লাগানা, হ্যাঁ নিচেও লাগানো আছে, সাইডেও ইঞ্জিন গার্ড লাগানা, পেছনে সিট হ্যান্ডেল,
ইঞ্জিন গার্ড লাগানো, নিচেও লাগানো আছে। হ্যাঁ, হুম হুম হুম
পুরো সাজানো গাছানো গাড়ি, পুরো লোডের গাড়ি আছে একদম।
একদম মোটামুটি সাজানো গাড়ি আছে, দেখতেই পাচ্ছ।
আর ডবল এবিএস গাড়ি, হ্যাঁ ডবল এবিএস গাড়ি।
ডবল এবিএসটা কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে গাড়ির ফাইনাল ডিটেলস।
23-এর গাড়ি আমি স্টার্ট করে দেখতে দিচ্ছি একবার আপনাদের।
হুম, বাহ বাহ,
এক সেলফি স্টার্ট,
মানে দাদা আগুন ধরিয়ে দিচ্ছে পুরো একদম। দেখেছো, খালি সাউন্ডটা শোনো। বাহ,
23-এর গাড়ি, 23-এর গাড়ি দাম রাখছি 1,53,000 টাকা।
কি রাখা হচ্ছে? 1,53,000। 50 আসবে না?
তো পার্টি এলে একটা করে দেওয়া যায়, ঠিক আছে, আসুক পার্টি আসুক, আপনার কথা দিয়ে, ঠিক আছে।
50 করে দাও, এসেছি অনেকদিন পর আবার। আচ্ছা, নেক্সট
নেক্সট আছে ক্লাসিক,
ক্লাসিক, ওকে, ব্ল্যাকে আছে।
হ্যাঁ ক্লাসিক আছে আপনার ফার্স্ট পার্টি গাড়ি, এও ডবল চাবি কিট আছে, একটা আছে, একটা ওখানে আছে, দিয়ে দেবো কাগজের সাথে রাখা আছে।
হুম হুম আচ্ছা, এটাও ডবল কি আছে দেখতে পাচ্ছ? হ্যাঁ, সেটা দিয়ে দেবে, অসুবিধা নেই।
আপনার গাড়ি পুরো সাজানো গোছানো গাড়ি,
হুম, আচ্ছা, এগুলো পুরো আলাদা করে লাগানো আছে, অ্যাক্সেসরিজ এক্সট্রা ফিটিং আছে।
এক্সট্রা ফিটিং, হ্যাঁ এটার আপনার দাম আছে 90,000 টাকা,
যাই হোক, 90, 90, তাই তো?
না 95 দাম রাখছি, ওটাকে 90 করে দেবো, আসুক না বাড়ি।
আচ্ছা, ওকে, 90 করে দেবে দাদা। আচ্ছা, তো একবার ছোট্ট করে এখানে কিভাবে আসবে ভিউয়ার্সরা, তাদের জন্য একবার বলো।
এটা হলো ডানকুনি থেকে, যদি কেউ ডানকুনি দিক থেকে আসতে যায়, ডানকুনি থেকে মশাট বাস স্ট্যান্ড, ওখান থেকে 1 মিনিট হাঁটা পথ মেডিল্যান্ডের পিছনে,
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে অ্যাকচুয়ালি মশাট বাজারের মধ্যে পড়ছে, তাই তো?
মশাট বাজার, মশাট বাজার মেডিল্যান্ডের পিছনে।
হুম, আচ্ছা, যারা ট্রেন পথে আসবে বা এই দিক থেকে তারকেশ্বর বা গৌহাট এই দিক থেকে এলে তারা সুবিধা কি?
আর ওই দিক থেকে তারকেশ্বর থেকে চাপাডাঙ্গা নামবে বাসে, বা আসুক, বা চাপাডাঙ্গা থেকে এক বাস মশাটে।
হুম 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 একদম মশাট বাজারে, তাই তো?
আর যদি কেউ এতে নালিকুল হয়ে আসে, নালিকুল থেকে একদম অটো ধরে মশাটে।
মশাটে একদম। তো মোটামুটি খুব বেশি ডিস্টেন্স নয় নালিকুল থেকে আসার জন্য, ঠিক আছে।
না না,
তো কি কি ফাইন্যান্সের কেমন কি সুবিধা থাকছে?
ফাইন্যান্স 19 সালের ওপরে গাড়িগুলো আমাদের সব লোনের ব্যবস্থা হয়ে যাবে, বাড়ি যেখানেই বাড়ি হোক লোন করে দেওয়ার চেষ্টা করবো, ওপরে গাড়িগুলো লোন হয়ে যাবে।
হুম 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 মানে 19 সালের উপর থেকে গাড়িগুলো প্রত্যেকটা লোন হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি কত কিলোমিটারের মধ্যে,
কিলোমিটার না, পার্টি এলে করে দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ সিভিল থাকলে করে দেওয়ার চেষ্টা করি একদম।
মানে যাই আসুক পার্টির ঠিকঠাক সিবিল থাকলে আর থাকলে করে দেওয়ার চেষ্টা করে দাদা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ডকুমেন্টস
এছাড়াও কিন্তু আমাদের কিন্তু এখানে তোমরা যারা আসবে, আসতে অসুবিধা হবে, আমাদের স্ক্রিনে কিন্তু দাদার নাম্বারটা কিন্তু চলছে, একমাত্র শোরুমের নাম্বার এটা, অবশ্য কল করে নেবে, ঠিক আছে। চলো নেক্সট কি আছে?
এর তো ক্লাসিকে দেখতেছেন টায়ার থেকে আরম্ভ করে দুটো টায়ারই brand new.
টায়ার থেকে নিয়ে শুরু করে Brand new tyre আছে, ঠিক আছে।
এখানে ঠান্ডা বাটা আছে,
এটা কত রাখা হলো ফাইনাল?
এটা 95 দাম, 90 বলছি, 90 করে দেবো, জান 5,000 ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা, 90, 5,000 ডিসকাউন্ট, ওকে।
এটা আছে আপনার ঠান্ডা বাট,
এবার আসবো থান্ডারবার্ড, ব্লু আছে, নেভি ব্লু।
হ্যাঁ, এটা 17-র গাড়ি আছে, double disc, double disc আছে, দুটো টায়ারই পরিষ্কার।
হুম, double disc, ডাবল ডিস আছে। হুম,
এটাও আপনাকে 90 করে দিচ্ছি, 90 একটু এলে একটু ভিউয়ার্সের জন্য কম বেশি করে দেবো।
এটাও 90, তাই তো? আচ্ছা আচ্ছা, চলো নেক্সট একটা ধামাকা দাও এবার।
নেক্সট সুপার স্প্লেন্ডার BS4-এর গাড়ি,
BS4, এই কি ব্যাপার, এই তো শোরুম থেকে বার করলে নাকি দাদা?
একটা ইঞ্চি আঁচড় নেই গাড়িটার। স্টার্টটা দেখে নিন, এক সেলফে স্টার্ট, LED light,
একটা ডেস মানে ধরে, বাহ, লাইট চেঞ্জ হচ্ছে কালার,
হ্যাঁ কিছু দেখার নেই,
কিচ্ছু দেখার নেই, জাস্ট এটা মাস্টার মশাইয়ের গাড়ি নাকি?
মাস্টার মশার গাড়ি।
বাহ, একটা ভালো একটা দাম দিতে হবে।
এই পেপার আপডেট, ইন্স্যুরেন্স, ধোঁয়ার কাগজ সব রানিং, পেপার সব আপডেট।
হুম,
টায়ার দেখেছেন?
টায়ার তো একদম শোরুমের নতুন টায়ার যেটা ছিল।
হ্যাঁ, এটা ডাইরেক্ট লাইট করা আছে ব্যাটারির সাথে, মানে গাড়ি না চললেও লাইট জ্বালা যাবে,
আচ্ছা, স্টার্ট মানে আচ্ছা না হলেও আমার লাইটগুলো এসে যাচ্ছে, তাই তো?
না হলেও লাইট জ্বালা যাবে, হ্যাঁ সব করা আছে।
বাহ, একদম সিস্টেম কিন্তু করাই আছে।
আর ফার্স্ট পার্টির তো গাড়ি বটেই, পেপার আপডেট, এই মডেল তো পাওয়া যাবে না জানেন।
ফার্স্ট পার্টি। হুম, এই মডেল পাওয়া মুশকিল আছে একদম।
53 দাম রাখছি, এলে ভিভার্স একটু কম বেশি করে দেবো
হুম, 53 নয় দাদা, এক চান্সে একটাই আসবে, একজনই আসবে, নিয়ে চলে যাবে, 50-এ করে ফাইনাল ক্লিয়ার করে দাও, একদম 50।
জানি
স্ক্রিনশট নিয়ে নাও তোমরা যারা দেখছো, যেখান থেকে ভিডিওটা দেখো না কেন, অবশ্যই কিন্তু এত গাড়ির মাঝে কিন্তু দাদা কিন্তু বুঝতে পারবে, তার জন্য কিন্তু এখান থেকে স্ক্রিনশট নিয়ে দাদাকে হোয়াটসঅ্যাপে নক করে দেবে, তাই তো দাদা? তাহলে কি দাদার সুবিধা হবে কোন গাড়িটা কি, একদম ঠিক আছে।
একদম।
চলো নেক্সট আরেকটা আসবো, টিভিএস ভিক্টর।
টিভিএস ভিক্টর 19-এর বা 20-র মডেল, ফার্স্ট ওনার গাড়ি, আমাদের এটা হাজি সাহেবের গাড়ি আছে, এটা দুটো পাশাপাশি বাড়ি একদম।
হুম হুম, আচ্ছা, একদম মৌলানা হাজি সাহেবের গাড়ি মানে আর বলতে হবে না।
হ্যাঁ মানে দুটো পাশাপাশি বাড়ি, একই বয়সের গাড়ি, সব এক, এও 9 জিরোতে নাম্বার, ও জিরোতে নাম্বার, একই পাড়ায় একই পাশাপাশি বাড়ি একদম, এই বাঁধগুলো বাড়ি।
হুম, আচ্ছা, হুম, পাশাপাশি বাড়ি।
যাক, এটা দাম রাখছি 45,000 টাকা।
আচ্ছা, পাশেরটা
পাশে ওটাও ডিস ব্রেক, এটাও ডিস ব্রেক,
এটাও ডিস আছে, দেখে নাও, এটাও ডিস আছে, ঠিক আছে।
এটা রাখছি 48,000 টাকা।
48,000 টাকা। বাকি তোমরা নিজে আসো একবার শোরুমে ভিজিট করো, নিজে হাতে দেখে নিয়ে একটা ট্রায়াল তো দিতে পারবে, তাই তো?
এলে হ্যাঁ একদম একদম
ট্রায়াল দিয়েই কিন্তু তোমরা নিতে পারবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, আসুন,
আর আমরা ভিডিও বেশি দাদা বেশি বড় করব না, একদম শর্টে আমরা ডিটেলস নিয়ে আসবো গাড়ি, কেন দেরি হয়ে যায়।
বড় হয়ে যাচ্ছে। এটা আছে আপনার 17-র গাড়ি উইগো, 45,000 টাকা।
ইউগো, তাই তো? 45,000 টাকা।
এটাও আছে ডেস্টিনি, 43,000 টাকা,
নেক্সট ডেস্টিনি 43,000 টাকা। বয়সটা কত আছে?
19-এর গাড়ি।
19-এর আছে এটা, ম্যাস্ট্রো 19-এর গাড়ি 43,000।
এটাও হিরোর ম্যাস্ট্রো, 43,000 টাকা, 19-এর গাড়ি। এটা XL 100 comfort model, এটা BS6-এর 23-এর গাড়ি,
আচ্ছা, BS6-এর 23-এর গাড়ি আছে, কত রাখা হয়েছে?
46,000 টাকা।
46,000 টাকা।
এটা আছে আপনার XL 100 2 stroke, 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
এটা ওল্ড মডেল, 25, মাত্র 25,000 টাকা।
এটা প্লেজার, পরিষ্কার গাড়ি, এটা আপনার আছে 43,000 টাকা।
প্লেজার 43,000 টাকা।
এটা আছে অ্যাক্টিভা ওল্ড মডেল, স্কুলে মানে ম্যাডামের গাড়ি একটা, হ্যাঁ এটা আছে আপনার 28,000 টাকা।
ওকে, ম্যাডামের গাড়ি ছিল, তাই তো? আচ্ছা, 28,000 টাকা।
এটা একটা আছে বয়স্ক লোকের গাড়ি অ্যাক্টিভা, 125, 125, এটা আপনার আছে 45,000 টাকা,
125, 125, দেখে নাও, 45,000 টাকা, নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন তো মোট
পরিষ্কার। এটাও আছে FZ V2, 45,000 টাকা।
45,000। ওকে।
এক্সট্রিম নিউ মডেল, এর চাবিটাই অন্য জায়গায় দেখতে পাবেন, এইখানে চাবি, কানে চাবি, হ্যাঁ এটা কানে চাবি, ডবল কি আছে, টায়ার পরিষ্কার, এও 45,000 টাকা।
কানে কানে চাবি এটা। 45,000 টাকা।
পালসার আছে আপনার, এটা 42,000 টাকা।
42, 40-এ করে দাও দাদা। ওকে, 40-এ ফাইনাল।
আসুন দেখছি অ্যাপাচি 2V টায়ার, হ্যাঁ এটাও আমরা রাখছি 50,000 টাকা, সেটা এটা কম বেশি করে নেবো।
ওকে, 2B, ও বাবা, এ তো পুরো নতুন টায়ার একদম, দেখে নাও, কম বেশি একটা যাবে। এবার একটা ব্লু,
এটাও অ্যাপাচি 2V, এটাও রাখছি 50,000 টাকা।
এটাও 50, 50, 50, 50, 50, কম বেশি একটা হয়ে যাবে।
এবার এলে একটা কম বেশি করে নেবো। এবার যদি মাইলেজওয়ালা গাড়ি খোঁজেন, এটা টায়ার পরিষ্কার, এটা ডাক্তারবাবুর গাড়ি ছিল, ডবল কি আছে, এটা দাম রাখছি আমরা 28,000 টাকা, 100 সিসি গাড়ি, 100 সিসি গাড়ি, হ্যাঁ 28,000 টাকা।
যারা মাইলেজ খুঁজছে তাদের জন্য একটা ভালো অপশান। 100 সিসি, তাই তো? 28,000 টাকা।
এটা একটা না প্যাশন গাড়ি, কম পয়সা, যারা ডেলি প্যাসেঞ্জারি করে এই 22,000 টাকা।
সুপার, ইয়ে প্রো।
টায়ার দেখেছেন?
সেইটা আর কোনো কথা হবে না।
কেউ যদি মডিফাই করতে চায় কম পয়সায় পালসার গাড়ি বা এমনি লোকালে চাপার জন্যে, পেপারপত্র সব আছে, 17,000 টাকা।
লোকালে চাপার জন্যে।
হ্যাঁ 17,000 টাকা।
17, মাত্র 17।
100 সিসি ডিসকভার জেনুইন, 11,000 চলা গাড়ি, এটা পার্টি বাইরে ছিল, 11,000 চলা গাড়ি, দাম রাখছে এটা হ্যাঁ 30,000 টাকা।
এও টায়ার কিন্তু ভালো টায়ার আছে। 11,000, এ তো মাইলেজের রাজা। 30,000।
এটা আছে আপনার 22,000, ইয়ামা গ্যালোডর 22,000 টাকা, সেলফ রানিং, Self running.
ইয়ামা 22,000 টাকা। Self run, তাই তো? সেলফ স্টার্ট আছে।